বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি ঐতিহ্যবাহী কুমিল্লার গিলাতলা দরবার শরীফের সাজ্জাদা নশীন, আমাদের কেন্দ্রীয় প্রেসিডিয়াম আল্লামা মুফতি সাকিউল কাউসার, আল্লামা মুফতি সাকিউল কাউসারকে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময়ের জন্য আহ্বান জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহি রাফির রহিম, আম্মা বাদ। আজকে ঐতিহাসিক ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আলা হযরত কনফারেন্সের সম্মানিত সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডিয়াম সদস্য, মান্যবর মহাসচিব এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার নবী প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিক সকল উদ্দেশ্যে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আলা হযরত নিয়ে যারা বিজ্ঞ রয়েছেন তারা আলোচনা করবেন, সংক্ষিপ্তভাবে আলা আলা হযরতকে উপস্থাপন করা সম্ভব নয়, কারণ আলা হযরত আলা হযরত এমন একটা সত্তা, আল্লাহ পাকের প্রদত্ত আমাদের আখিরি জামানার উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ পাক একটা নিয়ামত হিসেবে দান করেছেন, ঠিক না ঠিক? যে আলা হযরতকে কেন আমরা মানব, আলা হযরতকে কেন আমরা চিনব? আলা হযরতকে চিনলে, তাকে মানলে, তাকে ভালোবাসলে আল্লাহর ওলিদেরকে চেনা যায়। আলা হযরতকে মানলে, চিনলে, মহব্বত করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা চেনা যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতকে চেনা যায়। শুধু তাই নয়, আলা হযরতকে মানলে আহলে বাইতে রাসূলকে চেনা যায়। আলা হযরতকে মানলে, চিনলে, বুঝলে খোলাফায়ে রাশিদিনকে চেনা যায়। আলা হযরতকে চিনলে, বুঝলে, মানলে আমার দয়াল নবী কামলিওয়ালাকে সত্যিকার ভাবে চেনা যায়। সবাই বলি আমিন। সেজন্য আলা হযরতের চর্চা আমাদের প্রতিটা দরবারে দরবারে হচ্ছে। আলা হযরত কোনো একটা দরবারের মধ্যে সীমাবদ্ধ নয়। ভারতে ওনার জন্ম, ওনাকে ভারতে আবদ্ধ করে রাখা যায় না। উনি বিশ্বের সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য তিনি আলা হযরত আল্লাহ পাকের নিয়ামত। সে আলা হযরতের এই কাসিদা কালাম আমাদের যারা মুখালেফ আছে, বিরোধীরা আছে, তাদের দরবারেও চলে, তাদের মাদ্রাসাও চলে। এটাও একটা আলা হযরতের কেরামত, ঠিক না বেঠিক? আজকাল আপনারা সব দেখতে পাচ্ছি সে আলা হযরতের এশক, আমরা বলি ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, আলা হযরত, আলা হযরতকে জোরে বলেন ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, আরো জোরে ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত। আলা হযরত থেকে আমরা ইশকে রাসূল যদি লাভ করে যেতে পারি, আমাদের এই সম্মেলন সার্থক হবে। এবং যারা কষ্ট করে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, আয়োজক যারা আছেন ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।